এখানে দেখেন, প্রার্থিতা মনোনয়ন দেওয়া হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনোনয়ন দিয়েছেন, যেখানে বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দিয়েছেন, সেখানে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। জনগণ এবং সরকার এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়, জনগণ তার ভোটের অধিকার ফিরে নিতে চায়। সেখানে যতই ষড়যন্ত্র আসুক না কেন, সকল ষড়যন্ত্রের বাঁধ ভেঙে এই জনগণ তাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে। আর অন্তর্বর্তীকালীন সরকারই এসেছে এদেশের মানুষের অবাধ, নিরপেক্ষ, নির্ভুল ভোটার তালিকা দিয়ে একটি জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। ইনশাল্লাহ সরকার যেহেতু আগ্রহ, জনগণ যেখানে চাচ্ছে সেখানে ভোট ফেব্রুয়ারিতেই হবে।
ইনশাআল্লাহ, এটা আমার ব্যক্তিগত কিছু না, এটা ধানের শীষ দলের প্রতীক। এই দলকে যারা ভালোবাসবেন, দলের প্রতি যাদের আগ্রহ আছে, দলকে যারা মূল্যায়ন করবেন, অবশ্যই তারা সেখানে সাহায্য করবেন। ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আজকেই আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে এবং আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ বিএনপি এদেশের মানুষের মেজরিটি মানুষের বিপুল ভোটের মাধ্যমে ভূমিধস ধানের শীষ বিজয় হবে, আমি সেটা বিশ্বাস করি।